सूरज सिंह।
ও
हम्म
বাবা, ওদে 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 ওদে।
কিন্তু বিশ্বাস না ভাই।
अंदर आ जाओ, अंदर आ जाओ, अंदर आ जाओ। ये पानी नहीं, ये गंदा है।
হ্যাঁ না, বটল দে, বটল।
ये नहीं, ये नहीं, ये नहीं, ये नहीं, ये
এত তাড়াতাড়ি।
এটা है चल।
চকলেট।
হুম, আমাকে চাইবা?
জলের বোতল, বোতলটা জল।
না না।
হ্যাঁ,
ये लो, ये ये हम्म सूरज।
বাবা, আরে।
कैसा है सूरज? ডালং রে ডাকো না, ডালং।
হ্যাঁ, কত বয়স?
হ্যাঁ।
বয়স কত? এক বছর।
তুমি একটু ধরে রাখো।
আপনার নাম কি?
ডালং।
দীপালি সিং।
দীপালি শীল।
খাইছে জলছে।
হ্যাঁ, ওর নাম কি?
না না না, আমরা
সুরজ।
সুরজ।
সুরজ সিং।
আর কি ভাই বলবি?
আচ্ছা, আচ্ছা।
তাহলে দাঁড়াও, একটু দাঁড়াও।
ও, দাঁড়া দাঁড়া।
ধরো, তুলে
আয় আয় আয়। ও দেখ তো, দেখ চকলেট। না, ও দেখ, ও দেখ, কিতা রে দেখ।
এদিকে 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 এদিকে। বাচ্চা সুরজ সিং নামে একটি বাচ্চা, এক বছরের বাচ্চা, সে মিসিং হয়েছিল বলে আমাদের এখানে রিপোর্ট করা হয়েছিল। পরবর্তী সময়ে আমাদের তল্লাশি অভিযান শুরু হয় এবং আপনারা দেখতে পেয়েছেন যে এখন আমরা বাচ্চাকে মার কোলে তুলে দিয়েছি এবং ওর ট্রিটমেন্টও আমরা মেডিকেল যা ফর্মালিটি আছে ও করেছি। এখন বাচ্চা সুস্থ আছে এবং সঠিক জায়গাতে আছে, মার কোলে আছে, শিশু যে যে জায়গাতে থাকার কথা এবং তার যা দরকার অ্যাসিস্ট্যান্স যেটা দরকার, যদি কোনো আলাদা মেডিকেল অ্যাসিস্ট্যান্স বা অন্য কিছু দরকার তাও আমরা দেখছি এবং যা যা করণীয় দরকার তা আমরা করছি।
কোথায় থেকে উদ্ধার করা হয়েছে?
এগুলি এগুলি পুলিশি তৎপরতায় আমরা উদ্ধার করেছি।
তাকে কে নিয়ে গেছিল?
রাত্রের বেলা যখনই আমাদের কাছে খবর ছিল তারপরেই আমরা সারা সমস্ত পুলিশ স্টেশন, আগরতলা স্টেশনের, আগরতলাতে যারা ছিল সমস্ত পুলিশ স্টেশনে তারা তৎপরতার সহিত আমরা তল্লাশি অভিযান শুরু করি এবং বিভিন্ন জায়গাতে ফটোগ্রাফ দেওয়ার পর আমাদের পুলিশকে সহায়তা করেছে মানুষ আমরা তাকে উদ্ধার করতে পেরেছি। বাকি জিনিস আমরা আরও যে আছে এগুলি আমরা একটু তদন্ত করে দেখছি, বিস্তারিত আমরা বলবো।
একটা চুরির অভিযোগ, সে বিষয়টা মানে কি পেলেন আপনারা?
তারা কি উদ্দেশ্যে বাচ্চাটাকে নিয়ে?
সমস্ত জিনিস আমরা খতিয়ে দেখছি, আমরা ইনকোয়ারি করে দেখছি। এখন সবচেয়ে প্রথম স্বস্তির জিনিস যেটা হচ্ছে মার কোলে শিশু ফিরে এসেছে। পুলিশ তৎপরতার সহিত আমরা এটা করতে পেরেছি এবং এখন সুস্থ আছে শিশু।
কবে হারানো গিয়েছে?
ঠিক আছে, বাকি জিনিস তো আমরা ইনকোয়ারি করছি। বাবাও আছে, বাবাও আছে আমাদের কাছে আছে।
আপনার আপনাদের
হেফাজতে না, উনিও এসেছেন আমাদের এখানে। বাচ্চাটির নাম বলতে মানে ছোট বাচ্চা, ওর বাবার নাম বলতে পারি আমি, হুম,
হুম।
দিলীপ সিং, আমতুলি।
মার নাম? মার নাম?
না, চলো বাইক করলে নয় তাহলে তুমি
তখন একটা ছবি লই নিচ্ছি।
তুমি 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 সামনে সামনে দাদা,
এই
এদিকে এদিকে
দিলীপ সিং বাড়ি কই?
আমসুলি। আপনি এদিকে
এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। গরম গরম মার করে নাও।
গেল গেল।
না বাবা, ওদা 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 মা গো ভাই মা গো মা গো ও ও
হুম হুম सूरज सिंह। हम्म
বাবা, ওদা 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 ওদা।
বুঝবেন?
কিছু ফিচার্স না ভাই।
ये अंदर आ जा, अंदर आ जा, अंदर आ जा। ये पानी नहीं, ये गंदा है,
এ না বটল দে বটল
ये नहीं, ये नहीं, ये नहीं, ये नहीं, ये
এত তাড়াতাড়ি
হ্যাঁ,
এটা है তারপর হুম আমাকে চাইবা
চকলেট জলের বোতল, বোতলটা জল হ্যাঁ হ্যাঁ
না না,
চলে এলো।
হ্যাঁ
ये लो, ये ये हम्म सूरज
বাবা, আরে
এটা है सूरज। ডালং রে ডাকবো না, ডালং
ও হ্যাঁ, কত বয়স?
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত? এক বছর।
তুমি একটু ধরে রাখো।
ও
আপনার নাম কি?
ডালং।
দীপালি সিং।
দীপালি শীল।
খাইছে জলছে।
হ্যাঁ,
হুম
হ্যাঁ,
ওর নাম কি?
না না না, আমরা তুমি ধরো,
হেরা সুরজ, সুরজ সিং।
সুরজ।
আর কেউ আইব নি তাহলে দাঁড়াও, একটু দাঁড়াও।
আইতাছে আইতাছে।
ও দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
ধরো তুলে ধরো।
আয় আয় আয়। ও দেখ তো, দেখ চকলেট।
হুম,
না, ও দেখ, ও দেখ কিতারে দেখ। ওই
এদিকে এদিকে এদিকে। বাচ্চা সুরজ সিং নামে একটি বাচ্চা, এক বছরের বাচ্চা, সে মিসিং হয়েছিল বলে আমাদের এখানে রিপোর্ট করা হয়েছিল। পরবর্তী সময়ে আমাদের তল্লাশি অভিযান শুরু হয় এবং আপনারা দেখতে পেয়েছেন যে এখন আমরা বাচ্চাকে মার কোলে তুলে দিয়েছি এবং ওর ট্রিটমেন্টও আমরা মেডিকেল যা ফর্মালিটি আছে ও করেছি। এখন বাচ্চা সুস্থ আছে এবং সঠিক জায়গাতে আছে, মার কোলে আছে, শিশু যে যে জায়গাতে থাকার কথা এবং তার যা দরকার অ্যাসিস্ট্যান্স যেটা দরকার, যদি কোনো আলাদা মেডিকেল অ্যাসিস্ট্যান্স বা অন্য কিছু দরকার তাও আমরা দেখছি এবং যা যা করণীয় দরকার তা আমরা করছি।
কোথায় থেকে উদ্ধার করা হয়েছে?
এগুলি এগুলি পুলিশি তৎপরতায় আমরা উদ্ধার করেছি।
তাকে কে নিয়ে গেছিল এখান থেকে?
রাত্রের বেলা যখনই আমাদের কাছে খবর ছিল তারপরেই আমরা সারা সমস্ত পুলিশ স্টেশন, আগরতলা স্টেশনের আগরতলাতে যারা ছিল সমস্ত পুলিশ স্টেশনে তারা তৎপরতার সহিত আমরা তল্লাশি অভিযান শুরু করি এবং বিভিন্ন জায়গাতে ফটোগ্রাফ দেওয়ার পর আমাদের পুলিশকে সহায়তা করেছে মানুষ, আমরা তাকে উদ্ধার করতে পেরেছি। বাকি জিনিস আমরা আরও যে আছে এগুলি আমরা একটু তদন্ত করে দেখছি, বিস্তারিত আমরা বলবো।
একটা চুরির অভিযোগ, সে বিষয়টা মানে কি পেলেন আপনারা?
তারা কি উদ্দেশ্যে বাচ্চাটাকে নিয়ে?
সমস্ত জিনিস আমরা খতিয়ে দেখছি, আমরা ইনকোয়ারি করে দেখছি। এখন সবচেয়ে প্রথম স্বস্তির জিনিস যেটা হচ্ছে মার কোলে শিশু ফিরে এসেছে। পুলিশ তৎপরতার সহিত আমরা এটা করতে পেরেছি এবং এখন সুস্থ আছে শিশু।
কবে হারানো গিয়েছে?
ঠিক আছে, বাকি জিনিস তো আমরা ইনকোয়ারি করেছি।
স্যার, বাচ্চার বাবা কোথায় আছে?
বাবাও আছে, বাবাও আছে আমাদের কাছে আছে।
আপনার আপনাদের
হেফাজতে না, উনিও এসেছেন আমাদের এখানে। বাচ্চাটির নাম বলতে মানে ছোট বাচ্চা, ওর বাবার নাম বলতে পারি আমি,
হুম।
বাবার নাম
দিলীপ সিং, আমতুলি।
মার নাম? মার নাম?
না, বাইক করলে নয় তাহলে।
অল্প একটা ছবি লই নিচ্ছি।
তুমি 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 সামনে সামনে দাদা,
এই
দেখো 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 এদিকে এদিকে এদিকে
দিলীপ সিং বাড়ি কই?
এদিকে আমসুলি, আপনি এদিকে যান।
এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। নো মার করে নো।
গেল গেল।
না বাবা, ও দা আ দা ও দা মা গো বাই মা গো মা গো ও ও খুব সুন্দর করে মা বাবা ওদে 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 ওদে।
হুম হুম সুরজ সিং। হুম
বুঝবেন?
কিছু ফিচার্স না ভাই।
अंदर आ जाओ, अंदर आ जाओ, अंदर आ जाओ। ये पानी नहीं, ये गंदा है,
হ্যাঁ না, বটল দে, বটল তো
ও আচ্ছা।
ये नहीं, ये नहीं, ये नहीं, ये नहीं, ये
এগুলো ধরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি লো।
হ্যাঁ, এত তাড়াতাড়ি
এটা है তারপর হুম আমাকে চাইবা
চকলেট জলের বোতল, বোতলটা জল হ্যাঁ হ্যাঁ
no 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 ये लो, ये ये हम्म सूरज
বাবা, আরে
এটা है सूरज। ডালং রে ডাকো না, ডালং
হ্যাঁ, কত বয়স?
হ্যাঁ হ্যাঁ ও
বয়স কত? এক বছর।
তুমি একটু ধরে রাখো।
আপনার নাম কি?
ডালং
দীপালি সিং।
দীপালি শীল।
খাইছে জলছে।
হ্যাঁ,
হুম
হ্যাঁ,
ওর নাম কি?
না না না, আমরা তুমি ধরো
হেরা সুরজ, সুরজ সিং।
সুরজ।
আর কি ভাই বলি তাহলে দাঁড়াও, একটু দাঁড়াও।
আইতাছে আইতাছে।
ও দাঁড়া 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 দাঁড়া,
ধরো, তুলে ধরো।
আয় আয় আয়। ও দেখ তো, দেখ চকলেট কমলা।
হুম
ও দেখ, ও দেখ কিতারে দেখ ওই।
এদিকে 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 এদিকে। বাচ্চা সুরজ সিং নামে একটি বাচ্চা, এক বছরের বাচ্চা, সে মিসিং হয়েছিল বলে আমাদের এখানে রিপোর্ট করা হয়েছিল। পরবর্তী সময়ে আমাদের তল্লাশি অভিযান শুরু হয় এবং আপনারা দেখতে পেয়েছেন যে এখন আমরা বাচ্চাকে মার কোলে তুলে দিয়েছি এবং ওর ট্রিটমেন্টও আমরা মেডিকেল যা ফর্মালিটি আছে ও করেছি। এখন বাচ্চা সুস্থ আছে এবং সঠিক জায়গাতে আছে, মার কোলে আছে, শিশু যে যে জায়গাতে থাকার কথা, এবং তার যা দরকার অ্যাসিস্ট্যান্স যেটা দরকার, যদি কোনো আলাদা মেডিকেল অ্যাসিস্ট্যান্স বা অন্য কিছু দরকার তাও আমরা দেখছি এবং যা যা করণীয় দরকার তা আমরা করছি।
কোথায় থেকে উদ্ধার করা হয়েছে?
এগুলি এগুলি পুলিশি তৎপরতায় আমরা উদ্ধার করেছি।
তাকে কে নিয়ে গেছিল এখান থেকে?
রাত্রের বেলা যখনই আমাদের কাছে খবর ছিল তারপরেই আমরা সারা সমস্ত পুলিশ স্টেশন, আগরতলা স্টেশনের আগরতলাতে যারা ছিল সমস্ত পুলিশ স্টেশনে তারা তৎপরতার সহিত আমরা তল্লাশি অভিযান শুরু করি এবং বিভিন্ন জায়গাতে ফটোগ্রাফ দেওয়ার পর আমাদের পুলিশকে সহায়তা করেছে মানুষ, আমরা তাকে উদ্ধার করতে পেরেছি। বাকি জিনিস আমরা আরও যে আছে এগুলি আমরা একটু তদন্ত করে দেখছি, বিস্তারিত আমরা বলবো।
একটা চুরির অভিযোগ, সে বিষয়টা মানে।